ধোয়াধুয়ি করছে মা সকাল।
সকালে মেজে রেখে দিয়েছিলাম, মোটরের জল, ওই ট্যাঙ্কিতে জল ছিল না, ওই জন্য একটু লেট।
কালকের ভিডিওতে কমেন্টস দেখলাম যে মানুষে বিচার করছে views, বলছে আমার views পড়ে গেছে, আমি এত ভালো তো আমার views কেন পড়ে গেছে? তুমি কি
Hero hero hero.
তুমি কি হিলো। শুভ সকাল আমার সব বন্ধুদেরকে জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। আর আজকে বুঝতেই পারছো গেলকাল যেহেতু এত বড় পিকনিক হয়েছে, তো আজকে সব একটু গোছাগাছি রয়েছে, এই জিনিসপত্রগুলো ফেরত দিতে হবে, তারপরে একটু ধোয়াধুয়ির কাজ রয়েছে, তো সেগুলোই সকাল থেকে শুরু করছি। মা, বাবু, আমি তিনজনে মিলেই। আর কিষাণু তো আছে দিদির সাথে খেলা করছে, তবে স্কুলেও যাবে, তো আমাদের এই কাজগুলো সেরে নিয়ে তারপরে ওকে রেডি করাবো। যাই হোক, চলো দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করছি ভালো লাগবে। হ্যাঁ, না তুমি ওরম করো না।
তুমি না, না তুমি না,
আর চালাও, একটু চালাও তো, ওইটা পাটা সরাও। ওর চালাও। হুম হুম
গাছ চালাই না।
হুম দাও, পেছনে পেছনে দাও। আর চালাও। তো আজকে স্কুলে বলে দিয়েছে সান্টা সেজে যেতে। তো বলো, এটা রাখো দেখি, সান্টা সেজে যেতে হবে স্কুলে, জানো? আমাদের কাছে সান্টা ড্রেস রয়েছে।
ওই যে বাইক পরে যেতে হবে।
হ্যাঁ, বাইক করে যেতে হবে।
হ্যাঁ, বাইক পরে যেতে হবে।
আস্তে আস্তে আস্তে, ও বাইক করে যেতে হবে। হ্যাঁ চলো আছে, বাইক করে যেতে হবে, সাজুগুজু করে যেতে হবে।
কোনটা?
দেখি, হ্যাঁ ওইটা পরে সুন্দর করে সেজে গুজে তারপর যেতে হবে, জানো?
ওইটা পরে? বাইক পরে, বাইক চলে, বাইক চলে
হ্যাঁ বাইক করে, ওরে বাবা, বাইক করে যাবে, বাইক করে, ওরে বাবা।
কেউ সাথে ধাক্কাও লাগবে না, কেউ সাথে ধাক্কাও লাগবে না।
হ্যাঁ ধাক্কা লাগবে না? না না ধাক্কা তো লাগবেই না, কিন্তু ওইটুকু বাইক না অত দূর যাওয়া যাবে না।
নদী না, অনেক দূর দেয়।
বড় বড় বাইক নিয়ে যেতে হয়, বড় বাইক থাকলে তাহলে যাওয়া যেত। হ্যাঁ না হাত দাও।
তুই এ বড় বাইক নিয়ে যাবে, যাবে না, না যাবে না, ছোট বাইক নিয়ে যাওয়া যাবে।
হ্যাঁ যাবে যাবে, হ্যাঁ যাবে। ইস, জানে না।
বাইক নিয়ে যাবো আমি,
না না টোটোতে যাবো, টোটোতে।
আমি না বাইক নিয়ে
বাইক না অত দূর যাওয়া যাবে না বাবা।
না, কেউ সাথে ধাক্কা লাগবে না,
বেশ ধাক্কা লাগার কথা না, এমনি যাওয়া যায় না তো।
কেউ সাথে ধাক্কা লাগবে না।
ধাক্কা লাগার কথা বলছি না। না সুন্দর হয়েছে এবার।
সুন্দর হয়েছে।
শানটা কেমন হয়েছে বলো দেখি, শানটা দেখাও একটু। ও শানটা, ও শানটা, ও শানটা দেখো। কিষানুর স্কুল থেকে বলেছে আজকে সান্টা সেজে যেতে, তো সেই জন্য আমাদের বাড়িতে ড্রেসগুলো ছিল। তো দেখো কালকের থেকে যদি বলতো তো আলাদা কথা ছিল, কেন হঠাৎ করে বাবু বলছে কি সান্টা বানিয়ে মানে ড্রেস থাকলে সেগুলো পরিয়ে নিয়ে যেতে বললো। তো
ও ই করা দরকার না, না কটা চকলেট কিনে ব্যাগের মধ্যে দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক এরকম আর কি বলেছে, তো ছিল ঘরে ড্রেসগুলো, তো পরিয়ে দিলাম। তো যাই হোক, ইয়ে কালকের পিকনিকের প্রচুর খাবার বেঁচে গেছে, প্রচুর। তো সেইগুলো সব তো দিয়ে দিয়েছি যারা যারা নিয়েছে। তাছাড়া যেটুকু আছে সকালবেলায় আমরা ওটা দিয়ে একটু ব্রেকফাস্ট করে নেবো, তারপরে দুপুরবেলায় দেখা যাক কি হয়। এই যে কালো জামটা দেখতে পাচ্ছ না, এটা কিন্তু বাংলাদেশ থেকে এসছে, আর লিসা নিয়ে এসছে, লিসা আর আলী। তো বাংলাদেশের কালো জাম, তো হয়তো কিছু স্পেশাল আছে।
অনেক কিছু এনেছে, অনেক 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 কিছু এনেছে, সব দেখাবো।
সব, হ্যাঁ সব দেখাবো, অবশ্যই দেখাবো। তো যাই হোক, বাবু দুটো একটা ট্রাই করেছে এর থেকে, তো বাবু তো বললো ভালোই। বাবু অ্যাকচুয়ালি কালো জামটা পছন্দ করে না খুব একটা, তো ও খেয়েছে দুটো, যাই ভালো নিশ্চয়ই, তো সেই জন্যই খেয়েছে। তো আমিও খাবো, তবে খালি পেটে রয়েছে, তো খালি পেটে তো খাওয়া যাবে না, ব্রেকফাস্টটা হোক তারপরে না খাওয়া যাবে।
লাদে নাও, লাদে নাও।
ওরে বাবা, নদিন দাও, নদিন এ না খুলে দাও তো,
ওইটা ব্যাগের মধ্যে দিয়ে দাও, তোর বাবু গিয়ে ভরে দেবে আগে।
এমন
কি লজেন দিয়ে দাও ওর মধ্যে।
ও তুমি ব্যাগের মধ্যে দিয়ে দেবো, ও এখন নিয়ে দিলে পড়ে যাবে।
বন্ধু
আচ্ছা প্যাকেট ভরে, প্যাকেট ধরে দিয়ে দাও ওর মধ্যে, এর মধ্যে দিয়ে দাও, এর মধ্যে দিয়ে দাও না, প্যাকেট ধরে দিয়ে দাও।
না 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 বন্ধুদের।
হ্যাঁ স্কুলে গিয়ে, স্কুলে গিয়ে এখন রেখে দাও, স্কুলে গিয়ে দেবো।
হ্যাঁ স্কুলে গিয়ে ওই দেখো ও নিয়ে যায় না, ওই ওই প্লাস্টিকটা খুলে ওটার মধ্যে
সবাইকে দেওয়া একটা করে। হ্যাঁ সবাইকে দেওয়া তো, সব বন্ধুদেরকে দেওয়া।
সবাই
যাও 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 যাও।
ঠিক আছে।
যাও।
সিধাতে সিধাতে
ওর কিন্তু আজকের দিন নিয়ে 4.5 দিন হয়, 20-40 টাকা।
ওরে বাবা, নতুন জুতো দেখো।
বাংলাদেশি জুতা।
চলো। এই ইয়ে ব্ল্যাঙ্কেটটা যে প্লাস্টিকটা ছিল সেই প্লাস্টিকটা ছিঁড়ে গেল, তো এটাকে রাখতে হবে। ঢুকে যাওয়ার তো কথা ছিল না। হয়ে গেছে, ছেলের বাইকের প্লাস্টিকটা বেশ ভালো ছিল।
জিনিসটা একটু যত্নও থাকলো।
মুখটা একটু বেঁধে দাও, বেঁধে এখান থেকে ভাঁজ করে রেখে
উপরে ওই যে কম্বলটা আর এইটা ওই দুটো নামা কম্বল কুয়াটা ভরার দরকার এটা জানিস, ওই লেপের ওটা না, ওই আমি দেখি ওই এইটাও নামা, এইটা না, এইটা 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 এইটা, হ্যাঁ হ্যাঁ।
তো ওপরে কোন
কম্বল গায়ে দেওয়ার মতো শীত পড়েনি এখন, আমার তো শীত বুঝি না।
শীত তো ভালোই পড়ছে। তো সকালবেলায় ব্রেকফাস্ট চলছে, কালকের পিকনিক। তো শাকটা দারুণ হয়েছিল, রান্না বান্না সবগুলোই বেশ ভালো হয়েছিল, তো শাকটা বেশি ভালো লেগেছে আমার। তো যাই হোক চলছে, শাকও অনেকটা রয়েছে, ডাল তো প্রচুর। ডালটা অ্যাকচুয়ালি একটু পাতলা হয়ে গেছিলো, একটু ঘন হলে ভালো হতো। ডাল তো লাগেইনি বলা যায়, এক গামলা তার গলা পর্যন্ত শেষ হয়নি, মোটামুটি সব কিছুই বেঁচে গেছে।
ওই না বেশি আমাদের ঠাকুরের ইচ্ছায় যা যে কোনো অনুষ্ঠানে প্রচুর বেঁচে যায়, পিকনিক উপলক্ষে নালে অন্য কোনো অনুষ্ঠান হলে পাড়ার লোককে ডাকলে ওরা এসে নিয়ে যায়, খেয়ে যায়, আবার রাত্রের জন্য দিয়ে দেয়। এটা তো আর কেউ নেবে না, কেননা পিকনিক
ঠিক আছে,
বলাও যায় না।
আবার অনুষ্ঠান সামনে আরেকটা রয়েছে, এখনই বলা যাবে না, বলবো, তোমরাও জানো যে এখনো ডিউ রয়েছে ওটা। তো কালকের এই বাসনপত্র তো জলে ভিজিয়ে টিজিয়ে মেজে টেজে রেখেছিলো, সেগুলো ধোয়াধুয়ি করছে মা সকাল।
সকালে মেজে রেখে দিয়েছিলাম, মোটরের জল ওই ট্যাঙ্কিতে জল ছিল না, ওই জন্য একটু লেট হলো ধুতে।
তো কালকে এসবগুলো ঝামেলা করতে বারণই করে দিয়েছিলাম যে যেহেতু ছাদের উপরে রয়েছে কি দরকার আছে, শান্তিতে করা যাক, তাই না? এই কালকে এত সব ঝামেলার মধ্যে আবার এই বাসন মাঝামাঝি করতে গেলে শরীর ভীষণ খারাপ হয়ে যেত। তাই তো ওই কাকিমা যে রান্নাবান্না করলো তার সত্যি খুব কষ্ট হয়ে গেছে কাল। অ্যাকচুয়ালি ওই যে কাকিমা এসেছিলো না, উনি হচ্ছে গিয়ে সীমাদির বান্ধবী, কলকাতা থেকে এসছে। তো সীমাদির সাথেই কালকে গাড়ি নিয়ে এসেছিলো সীমাদি, তো সীমাদির সাথেই চলে গেছে সীমাদির বাড়িতে। তো ওখানে গিয়ে দু একদিন হয়তো আবার থাকবে, থেকে তারপরে হয়তো উনি যাবেন। তো যাই হোক, কাকিমা প্রচণ্ড খাটাখাটনি করেছে কালকে। ওপরে এসেছিলাম, তো এখানে বসে বসেই ভিডিওটা এডিট করে নিলাম আর আপলোড বসিয়ে দিয়েছি। 11:30 বেজে গেছে, মনে হচ্ছে 12টার আগে কোনো মতেই যাবে না ভিডিও। তো দেখি চেকিং টেকিং করে যদি 12টার মধ্যে ছাড়তে পারি খুব ভালো, মানে 11টায় তো পারলামই না, তো 12টার মধ্যে যদি হয়ে যায়। তো যাই হোক, আমার এই কাজ করতে করতে কিষাণু চলে এসছে, বাবু চলে এসছে। টোটো করে পাঠাচ্ছি, তো টোটোর পয়সাটা রেগুলার দেওয়া হচ্ছে না, ও একবারে কয়েকদিনের একসাথে দেওয়া হবে। আর দাদাও তাই বলেছে, মানে যে দাদা নিজে তো বলছে একসাথে দিও কয়েকদিনের। তো আজকে ভাবছি দিয়ে দিই কিছু টাকা। সকালবেলা মা আবার এই যে এত সব জামা কাপড় সব কেচে দিয়ে সব রোদে দিয়েছে, আর এদিকে ঘরটারও মোছামুছি শুরু করেছে। তো দু বোতল জল কালকে এনেছিলাম, দু বোতলেই মোটামুটি হয়ে গেছে, তো আজকে আবার নিয়ে আসলাম জল ভরে। তো আমাদের পাশের পাড়াতেই হচ্ছে মিলাদ আজকে। তো মিলাদে না প্রচুর মাইক টাইক আসে, প্রচুর লোকজন এক জায়গায় হয়। তো আমরাও যাই সন্ধ্যের দিকে মেলায় ঘুরতে। আর মেলাতে অনেক বেশ খাবারের দোকান টোকান বসে, খুব ভালো লাগে। তো যাই, আজকেও যাবো ভাবছি সন্ধ্যের দিকে। সারাদিন যাওয়া হয় না, সন্ধ্যের দিকে যাওয়া হয়। আর বেশ ভালো ভালো বক্তারা আসেন, তো ভালো ভালো বক্তাদের কথাগুলো শুনতেও বেশ ভালো লাগে। তো কিছুক্ষণ শুনি টুনিও। আর একটু বিশেষ করে মেলা ঘুরতে খুব ভালো লাগে। তো গিয়ে একটু ভালো মন্দ বন্ধুবান্ধব আছে, তো তাদের সাথে একটু দেখা টাকা হয় এবং মেলা ঘোরাও হয়। আর দেখো কালকে এই সময় কত আনন্দ করেছি, হ্যাঁ, কত মানুষ ছিল বাড়িতে, বেশ দারুণ মজা হয়েছে, দারুণ। তো সেগুলো ভাবলে অ্যাকচুয়ালি মনটা খুব খারাপ লাগছে যে আজকেও যদি সেরকমই হতো, এত লোকজন থাকতো বাড়িতে, খুব ভালো লাগতো। এই দুঃখ কষ্ট সেগুলোও একটা জীবনের পার্ট। তো আমরা চাই সবসময় খুশি থাকতেই, সবাই চায়, কিন্তু সব কিছু তো আর নিজে চাইলেই সেটা হয় না, সব রকমই থাকবে জীবনে, ভালো খারাপ সবই, তো সব কিছুকেই মেনে নিয়ে চলতে হবে। তো যাই হোক, কিছু কালকের ভিডিওতে কমেন্টস দেখলাম যে মানুষে বিচার করছে views, বলছে আমার views পড়ে গেছে, আমি এত ভালো তো আমার views কেন পড়ে গেছে। তো এর আগেও আমি বলেছি যে আমার যেটুকু views আছে না, তাই নিয়ে আমি খুব শান্তিতে আছি। মানুষের মানে সংসারে সবাই মিলে একসঙ্গে আনন্দ ফুর্তি করে চলছি, মানুষের এত ভালোবাসা পাচ্ছি, আর কি চাই জীবনে, টাকা পয়সাই সব। আর সবথেকে বড় কথা, আজকে দেখো এই যে রেভিনিউ কামাচ্ছে অনেকে নোংরা পথে গিয়ে নোংরামু করে, তাতে নয় দুটো পয়সা বেশিই কামাচ্ছে, কিন্তু সম্মানটা সে কতটা কামালো সেটুকু একবার ভেবে দেখুন তো। কিন্তু আমি কম কামাচ্ছি, কিন্তু আমার সম্মানটা প্রচুর কামিয়েছি, মানুষের ভালোবাসা প্রচুর কামিয়েছি। আমার দরকার নেই ওই রেভিনিউ যাতে কোনো সম্মান নেই, মানুষের ছিছি করবে, দরকার নেই ওরকম রেভিনিউ, ওরকম ইনকাম। সম্মানের সাথে যেটুকু কামাবো তাই নিয়ে সম্মানের সাথে বেঁচে থাকবো, সংসারে শান্তি থাকবে, সবাই একসঙ্গে আনন্দ ফুর্তি করে কাটাবো। তো যাই হোক, অত views অত রেভিনিউ কোনো দরকার নেই আমার, যেটুকু আছে খুব শান্তিতে আছে, মানুষের ভালোবাসা পাচ্ছি প্রচুর, যেটা টাকা দিয়ে পাওয়া যায় না। তো এটাই আমার গর্ব হয় যে কম পয়সা কামিয়েও সম্মানটা কামিয়েছি এবং মানুষের ভালোবাসা পেয়েছি, এটাই হচ্ছে মোদ্দা কথা।
ওই যে কিষানু স্কুল থেকে এসে ওই যে দিদি এসছে, মানে এই কাকির বড় মেয়ে এসছে, তো বড় মেয়ের মেয়ে ওটা, তার সাথে খেলাধুলো চলছে। এই যে আর কাকির আর কি দুই মেয়েই এসছে, ছোটো মেয়ের যে মেয়ে সে অনেকটাই ছোট, আর এটা বড় মেয়ের মেয়ে, তো ও কিষানুর থেকে বড়। ওরা আসলে বেশ মজা করে, সবাই সুন্দর খেলাধুলো করে ওদের সঙ্গে, খুব ভালো মানে মিল।
তো কালো জাম তো অনেকগুলোই ছিল, তার মধ্যে এখন মাত্র 4টে রয়েছে। তো কি হয়েছে, মা গর্ভের সাথে আমাদের পাড়া প্রতিবেশী কাকিমাদের দুটো একটা দুটো একটা করে সবাইকে দিয়েছে। আর তাছাড়াও আমরা তো অনেকগুলোই খেয়েছি, আর প্রচুর ছিল এর মধ্যে।
মিষ্টিটা অ্যাকচুয়ালি ভালো খাই না, খুব ভালো খাই না, খাই। তবে বাবু যে কালো জাম খেতে যায় না, তবু এতগুলো খেয়ে নিল ভাবতে পারছি না, কারণ মা তো খাবে না, আর ছেলেও মিষ্টি অত ভালোবাসে না, এতগুলো মানে সন্দেহ আছে, জিজ্ঞেস করতে হবে। আর রসগোল্লাও রয়েছে, এতগুলো মিষ্টি তোমাদের সামনে খাওয়া যাবে না, একটু আড্ডালেই খাই, তারপরে বলবো যে আমারও সুগার হয়ে যাবে।
তো দুপুরবেলায় বসে পড়লাম স্নান টান করে এসে, আমার একটু কাজ আছে, বাদকুল্লায় যেতে হবে, তো সেই জন্য একটু তাড়াহুড়ো করেই স্নান টান করে নিলাম। আজকে একটু তাড়াতাড়ি হয়ে গেছে মনে হচ্ছে, 3টে বাজেনি এখনো। তো যাই হোক, একটু কাজ আছে সেই কারণে একটু তাড়াহুড়ো করছি। তো চলো খেয়ে দিয়ে নিই, আমি রেডিও হয়ে গেছি স্নান করে। তো এখন কিন্তু সব ফ্রেশ গরম গরম রান্না বান্না, ভাত, মাছের ঝোল আর পালং শাক এসব। আজকে রুই মাছ। তুমি কি?
Hero.
তুমি কি?
Hero.
হি
Hero.
হিলো, হিলো, ঠিক আছে, আমাদের হিলো, তোমাদেরও হিলো, ঠিক আছে। হিলোকে দেখবা, হিলো হিলো হিলো। ওরে বাবা রে, ইস, ব্যথা লাগছে জানো। তুমি ঘুমাচ্ছ?
হ্যাঁ।
তুমি ঘুমাচ্ছ কেন? তুমি তো ঘুমাও না, তুমি তো একটুও ঘুমাও না, তুমি ঘুমাচ্ছ এখন? ঠিক আছে, আমি একটু গুনু গুনু করে আছি, ঠিক আছে? আমি বাদ তুলাই যাই একটু।
কেন? আমার জন্য লড় না।
নজেন, তোমার জন্য তো আমি নজেন এনেই রেখে দিয়েছি।
হ্যাঁ। না,
এই এনেছি, দেখবা তুমি?
হ্যাঁ।
ঠিক আছে, দাও, এ দাও। এইটা কি? এটা কি তুমি বলো, এটা কি? তাহলে তুমি বলছো নিয়ে আসবো, তোর জন্য আমি এনে রেখে দিয়েছি, ঠিক আছে?
তুমি নিয়ে যাচ্ছ।
সকালবেলায় এক গাদা লজেন্স এনেছিলাম, সেগুলো সান্টার পকেটে দিয়েছিলাম, তো সান্টা নিয়ে গিয়ে সব বন্ধুদেরকে দিয়েছে। বাড়ি এসে এখন নজেন কোথায় গেল, নজেন নজেন আর পাচ্ছে না। তো নিয়ে এসেছিলাম, তারপরে তখন আর দিইনি, কারণ স্কুল থেকে এসে তো ভাত টাত খাবে, তো সেই জন্য। ভালো নজেন,
ঠিক আছে।
এটা ক্যাডবেরি নজেন। ভালো লাগছে? ভাত খেয়েছো তুমি? তাহলে আমার একটু বাদকুল্লায় যেতে হবে, সাজগোজ করে খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছি, তো যাই। এটা
এটা
পুতুল, দেখাও একটু ভালো করে দেখাও, দেখাই তো যাচ্ছে না। কই দেখি মুখ কই?
এই যে
ও এই যে, ও দেখাই যাচ্ছিল না।
এই যে
এটাকে তোমাকে কে দিয়েছে জানো?
পুতুল সীমা পিঠি
কে দিয়েছে জানো তুমি পুতুলটা? না না, সীমা পিসি দেয়নি এটা। এইটা দিয়েছে হচ্ছে গিয়ে একটা ঠাম্মি, একটা ঠাম্মি দিয়েছে তোমাকে। কি ঠাম্মি? তোমার ঠাম্মির নাম কি?
আমি তো জানি না ওই ঠাম্মির নাম
এটা হচ্ছে গিয়ে দেবশ্রী ঠাম্মি।
কি।
দেবশ্রী ঠাম্মি দিয়েছে।
না, দেবতী ঠাম্মি।
হ্যাঁ হ্যাঁ, এটা দিয়েছে।
দেব, হ্যাঁ, দেবতী ঠাম্মি।
বুঝতে পেরেছো ব্যাপারটা?
দেবশ্রী
এই
তো বাদকুল্লার থেকে চলে এলাম, আর বাদকুল্লার কাজ সেরে এলাম আর কি। তো খুব তাড়াহুড়ো করে গেছিলাম, আর গিয়ে একটু টাইম দেরি হয়ে গেল, 5:30 বেজে গেল, আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে এদিকে।
না,
কি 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 কোনটা?
ওই তুই
তুই আবার কি?
না, ওইটা
উইতা, হ্যাঁ বুঝতে পেরেছি, উইতা কোনটা সেটা বলো।
ওইটা আমার, ওইটা আমার, ওইটা বলছিলাম, ওইটা আমার,
ওইটা বলছিল, ওইটা তোমার।
কোনটা তোমার? কোনটা?
ওই
কালকে এই সময় কি সব আর কি যার যার মতন ফেরার
আনন্দ করতে
তোরটা
খাওয়া
খাওয়া দাওয়া হয়ে গেছে।
তো
দাওয়া সবাই শেষ হয়েছিল।
আমার পুতুল।
তো লিজারা যাওয়ার জন্য আর কি তাড়াহুড়ো করছিল। না দেখো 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 আমার ফোন দেখো।
আমি বাবা দেব
নো পাপা, তোমার এইটা হবে না, তোমার ফোন আছে দেখো। আর তুমি এখন বই পড়তে হবে, তুমি নো পাপা দেখলে হবে?
না, আমার মোবাইলটা
ওগুলো লিখতে হবে, ওগুলো লেখাবো, লিখতে হবে।
হ্যাঁ, কি লিখতে দিয়েছে স্কুল থেকে দেখি। এই দেখো তোমার জন্য টুপি এনেছি, টুপি।
এটা আমার ছবি,
হ্যাঁ তোমার না তাহলে কার?
এই যে গানটা মনে আছে? বল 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 না টুপি কারে পরাই, যে
এই দেখো
তুমি তোমার
টুপি তো সেই।
তোমার টুপি সুন্দর হয়েছে।
ও মা কি সুন্দর, মিকি মাউস আঁকা।
দেখো ছবি আঁকা,
ছবি।
পুতুল আঁকা।
এই বছর আমি নেবো,
হ্যাঁ তোমারই তো, তুমি নেওয়া মানে তোমারই তো।
তুমি মাথায় রেখে, মাথায় করে রাখবা, মাথায় করে রাখবা টুপিটাকে।
মাথায় নাও, মাথায় নাও, তুমি মাথায় নাও।
ঘুরে যাও, এটা আবার নিয়ে পড়তে হবে।
না যা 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 ভূতু।
এই তো ভালো হয়েছে, ভালো দেখা যায়, ভালো দেখা যায়।
এই একটু
হ্যাঁ এই তো ভূতু। সাতাই জ্বালাই।
কি জামা বুতাম?
তো বাড়ির পাশেই হচ্ছে একটা জায়গায় কীর্তন, তো ওখানে গেছিলাম একটু আর কীর্তন শুনে এলাম। তো এরকম কীর্তন শুনতে বেশ ভালোই লাগে, মাঝে মধ্যে বন্ধুবান্ধবের সাথে চলে যাই, তো গিয়ে খুব ভালো লাগলো। আর যাই হোক, চলো সারাদিনটা খুব ভালোই কাটলো। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আগামী দিন আবার নতুন একটা সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। তো চলো আজকের মতন বাই বাই।